আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আমার জন্য আমার জামাই কিছু নিউ ড্রেস নিয়ে আসছে, কারণ আগের ড্রেসগুলো আমার হচ্ছে না।
পরে দেখলাম
কিনে নিয়ে আসলে
এই নাও।
না।
নতুন তো আমার হাতে দাও।
আরে বিস্কিট, বিস্কিট দাও।
ড্রেস নিয়ে আসছে আমার জন্য, একটা ড্রেসও হইতাছে না।
তোমার ননদ যদি কাড়ি নেয় তাহলে কি করবা না?
ও ননদ ঢুকে যাবেন দুই
তিনটা দেশে।
ননদের অনেকগুলো হইছে,
খেয়ে। না না, ননদ ঢুকে যাবেন দুইটা দুইটা।
তাই এত বড় আনছো?
আরে ননদ ঢুকে যাবেন দুইটা।
ও ভাই বলছে কি বলে দেখি।
আল্লাহ, বিস্কিট নিয়ে আসা হয়েছে। যাও তোমরা দেখি শোরুমে যাবা।
আর দোকানের প্রোডাক্ট
আচ্ছা যাও।
না, আগে ঘুরিয়ে আসি তারপর দোকান যাব।
তো তো ঘুরলি, আর কত ঘুরবি জীবনে?
সারাদিন।
ঘুরতে ঘুরতে তারা শেষ।
তখন দেখলাম মোটরসাইকেল অত স্পিডে চালালে, আমরা তখন আসলাম স্কুলে, তখন
কি কত স্পিডে ও মা, পাশ দিয়ে সাইকেল গেল
কি জোরে স্পিডে গেল,
সত্যি গেছে কাকি স্পিরিটে?
স্পিডে।
না না
হেভি স্পিডে গেছে।
আরে স্পিড করে স্পিড ছিল তখন
না না,
আমি বুঝতে পারিনি প্রথমে, আমি তো আবার
আন্দাজে।
স্পিরিটে যাবেন না।
ভাবছি সাকিব দাদা যা চালা, পরে অয়নের ব্যাগ দিয়ে বুঝছিলাম ঠিক আছে অয়ন পিছনে রয়েছে, বুঝছো?
হুম।
তাহলে আমার ব্যাগ চলে, আমার
না আমি এত স্পিডে গাড়ি চালাতে সাকিব দেখিনি, এটা সত্যি দেখিনি। আমি প্রথমে বুঝতে পারিনি, পরে একটু দূরে চলে গেলে ভাবলাম ব্যাগটা চিনা চিনা লাগছে, ভাবলাম অয়নের ব্যাগ একটা টার্গেট নিলাম।
আচ্ছা যাও, গিয়ে তাড়াতাড়ি এসে তোমার শাশুড়ি আসবো।
আমার চেনে না, ব্যাগ চেনে।
তাড়াতাড়ি আসবো কেন? শাশুড়ি আসছে, আমার লোক তো আছেই। শ্বশুর আসলে
আচ্ছা ঠিক আছে,
রিসিভ করে নিবি নি।
আমি আসতাম, শ্বশুর আসলে আমি আসতাম।
ওরে সর, এবার দেখো নি শাশুড়ি তোমাকে,
আচ্ছা যাও। তো সবাই বলছেন যে বাজার আর নতুন জামা কাপড় আসলে ধরতে না, এজন্য কাকি ধরলো ওই জামা।
তা আমি ধরলাম।
তো এখানে হচ্ছে ড্রেস নিয়ে আসা হয়েছে আমার কিছু, আলিয়া কাট না নায়রা কাট বলে।
কি হবিন তোমার?
উরি আল্লাহ, বেশি বড় নিয়ে আসছে না,
আমারই গায়ে হচ্ছে না মনে হচ্ছে।
আমারই গায়ে হচ্ছে না, এই জায়গা অনেক বড় হবে না।
না তুমি এটা ঢোলা ঢালা পড়তে চালা যায়, ওই জন্যই ঢোলা।
আর আর একটা দেখি।
না আবার ফিতা আছে, একটু বাইরে নিও না,
হ্যাঁ এই করা লাগবো না, সাইজ মনে হয় চল্লিশের উপরে।
সাইড মারবা
সাইজ টাইজ লেখা টাকা আছে নাকি? ওই হইলে একটা।
ওই সাথে না, বুঝছো?
আর দেখি ওই বাকিগুলা সবই বানায় ঠিক করা লাগবে।
হুম,
এই যে এটা হলো সাদা, এই যে দিকটা কুচি আছে, কুচি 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 দেখে দেখে আনা হয়েছে।
এটা তুমি সুন্দর লাগছে। হুম, ভালোই হয়েছে।
তুমি আসবে ওগো হাসবে, কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
কালকে আম্মু আসবে, এজন্য হচ্ছে বাজার করে নিয়ে আসছে টুকটাক। এদিকে হচ্ছে ইলিশ মাছ কেনা হয়েছে না, দুইটা ইলিশ মাছ মিডিয়াম সাইজের, গরুর মাংস, তারপরে
হুম, নদীর মাছ কাকসি।
নদীর মাছ, কাঁচকি মাছ,
আর এটা কি মাছ দেখি,
কি মাছ এটা?
এটাও নদীরই।
নাম জানেন না?
তিন কাটা মাটা আছে।
আচ্ছা যাই হোক।
রাইক বাটাই যে পাঁচ মিশালি বাইলি টাইলি দিয়ে ঘাইরি মনে হয়।
হুম,
আর দেখুন কাকসি মাছ।
বাজার টুকটাক ইলিশ মাছ ফ্রিজে রেখে দিতে হবে না এগুলো?
হ্যাঁ, এগুলো ফ্রিজে তুলছে এগুলো
কালকে সকালে আসবে আম্মু, আমরা ভাবছি বিকেল বেলায় আসবে। ফোন দিচ্ছি, এখন বলতেছে না, তান পরীক্ষা দিতে গেছে।
ধুয়ে নে। আর এই টমেটো নিয়ে আসা হলো, সুন্দর সুন্দর টমেটো দেখে নিয়ে আসলাম।
টমেটো এখন তো গাছ পাকা টমেটো পাওয়া যাচ্ছে, টমেটো নিয়ে আসা হয়েছে।
হুম, ওই সেই নরম টমেটো।
হ্যাঁ, দাদি হচ্ছে মাছ কাটতেছে। দাদি মাছের নাম জানো তো? এই যে যেগুলা কাটলা, পাবদা, নদীর পাবদা।
পাবদা মাছ, পাবদা মাছ, নদীর পাবদা মাছ।
আর ওইটা হলো কাচকি, এই যে ছোটটা কাচকি মাছ।
হ্যাঁ, কাজকে।
এই ছোট ছোট মাছ কাটতে অনেক সময় লাগে, বড় মাছটা একটা নিলে পাঁচ মিনিটে দশ মিনিটে কাটা হয়ে যায়, আর এগুলো কাটতে অনেক সময় লাগে, তিরিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ।
আমার জন্য নতুন জামা নিয়ে আসছে, আমি এটাই পরছি, জামা হইতেছিল না। দুইটা তিনটা দিয়ে গেছে দুপুরের সময়, আবার এখন একটা নিয়ে আসছে।
এ নাও। কালকে বললে না আমার জামাই হচ্ছে না, আমার জামা এটা ওটা, এ না জামার অভাব নাই।
তো ঠিকই তো বলছি, জামাই তো নাই।
এই যে জামার অভাব হবে না আজকের থেকে। নাও।
এটা কি সাদা?
কি?
তুমি অনলাইন থেকে আনছো এটা? হবে না তো সাইজ?
হুম, হবে।
আচ্ছা খুলে দেখছি তুমি দিয়া। অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছে। যাক, অনলাইন থেকে প্রথম তুমি আমার জন্য কিছু নিয়ে আসছো অনলাইন থেকে।
কি? আমি আনি না, আমি আনি না।
হ্যাঁ না,
আচ্ছা,
তো উনি হচ্ছে এই প্রথম আমাকে অনলাইন থেকে ড্রেস এনে দিল। অর্ডার দিছিলা কবে এটা?
কালকে
কালকে? আর এত তাড়াতাড়ি স্টেড ফাস্ট আসছে।
আমাদের, হ্যাঁ কুষ্টিয়াতে তো আর একদিনে চলে আসে।
হুম, এখান থেকে ঢাকা একদিনে চলে যায়, একদিনে আবার আসে। কটন না হবে তো, একদম লুজ হবে না তো?
হুম,
আমি যেটা পরে আসি অলরেডি লুজ অনেক, একটুখানি চাপাতে হবে। কিন্তু দাদি কি বলতেছে? দাদি বলতেছে না এমনই থাকবো। দাদি বলতেছে আরো মোটা হইলে তখন এ তো সব বড় বড় মনে হইতেছে।
এটা তো তোমার আহ, উপরের কোটি, আর ওই যে ওইটা ড্রেস।
ও এটা কোটি না?
হুম, ড্রেস তো ওইটা।
আর এটা হচ্ছে নিচের পার্ট।
হ্যাঁ,
এগুলা ডক্টর দেখাইতে যখন যাব তখন পরে যাওয়া যাবে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো আরামে হবে।
হুম হবে, কিন্তু নিচে প্যান্ট নাই, প্যান্টটা দেয় নাই।
কি না, প্যান্ট নাই।
কোটি আর হচ্ছে ইয়ে ভালো হয়েছে, এটা তো আমি ডক্টরের কাছে যাওয়ার সময় পড়তে পারবো।
ড্রেস। নিচে তুমি ওই সাদা যে কোনো একটা, হ্যাঁ
কেমন লাগলো সবার এটা একটু জানান। দেখাও ড্রেসটা সুন্দর আছে, যখন পরবো অবশ্যই দেখাবো।
পরলেও কিউট লাগবে, পরলেও কিউট লাগবে।
সুন্দর লাগছে ড্রেসটা, কালারটা ভালো।
হ্যাঁ, সাদা পরে।
তুমি এত সুন্দর ড্রেস চয়েস করলা, কালকে সবাই বলতেছিল জ্যাকেটটা সুন্দর হয়নি, বাট ড্রেসটা সবার পছন্দ হয়েছে কি বলেন? আমার পছন্দ হয়েছে, যাক আমার জামাইয়ের পছন্দ সুন্দর আছে না, আমাকে সুন্দর লাগবে এমনি তো আমার চেহারাটা।
যাকে একটা একটা তো চয়েস হয়েছে, যাকে একটা তো চয়েস হয়েছে। আবার চেহারার কথা বলে, আমি তোমাকে নিষেধ করি নাই।
আচ্ছা ওকে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হুম।
পরবো নেক্সট ডক্টরের কাছে যখন যাব, নয়তো না ডক্টর ওই যে বাড়িতে যাওয়ার সময় পরবো না, বাবার বাড়িতে যাওয়ার সময়।
কি? ও বাবা, বাবা বাড়িতে যাওয়ার সময় আনিয়ে দিলাম নাকি? তুমি বা- বাসায় পড়বা?
বাসায় সাদাটা পরা যায়, এখানে বসি ওখানে বসি, এই যাওয়া আসার সময়, কোথায় যাওয়া আসার সময়।
আচ্ছা তোমার ইচ্ছা, তুমি পড়বা, সমস্যা নেই।
আর হচ্ছে সে এই যে এটা নিচের কোটি, এটাও পরা যাবে, চাইলে এটাও বাসায় পরা যাবে, থ্রি পিসের মতো হা পাতা।
হুম।
কিন্তু ঠান্ডার দিন তো, ওরে বাবা ভাই ভাই ঠান্ডা লেগে যেতেছে।
হাফ।
এই যে রিয়া হচ্ছে কোহিনূর থ্রি পিস পরেছে, এটা অনেকগুলো স্টকে আসছে।
বাই বাই ভাবি।
রিয়া শুট নিতে যাচ্ছে শোরুমে।
হুম।
চলো তো আমি যাচ্ছি না, আমার কাজ এখন থেকে রিয়া সম্পূর্ণ করবে,
সবাই দোয়া রাখবেন যেন আমি খুব ভালোভাবে সম্পন্ন করতে পারি।
ভালোভাবে করতে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এখন সে তার ভাইয়ের সাথে যাবে শুট করে, আর মেয়ে আমাদের কাছে দিয়ে গেছে, মেয়ে ঘুমাচ্ছে, চাচি নিয়ে শুয়ে আসছে। এখন ও শুট করে আবার আসবে এক ঘন্টার মধ্যে।
তুমি ভালো থাকো।
এক ঘন্টা আমি ভালো থাকবো নে।
বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাইয়া আমার বেড়া।
তো এখন হচ্ছে সন্ধ্যার সময় আমরা বসছি গল্প করতে,
শাশুড়ি বেটার বউ বসে এখন গল্প করছি।
গসিপ করতেছি, গসিপ।
মাহিরা যে সৃজনশীল অঙ্ক কতগুলো সেটা দেখাচ্ছি যে ক্লাস ফাইভে এখন
এবার ক্লাস ফাইভ এর প্রশ্ন দেখে আমি তো বলতেছি আমি তো কিছুই পারবো না, আমার পরীক্ষা দিতে বসাই লিয়েছে।
মাথা নষ্ট করা প্রশ্ন।
মানে এত প্রশ্ন, সৃজনশীলের অভাব নাই, আটটা সৃজনশীল দিতে হবে এতটুক মানুষের।
দেখি। হুম। আটটা ডিমের দাম বাহাত্তর টাকা হলে একটি ডিমের দাম কত?
আর আমরা হচ্ছে প্রথম সৃজনশীল পাইছিলাম ক্লাস সিক্সে, সাতটা সৃজনশীল দেওয়া লাগছে। খুব সুন্দর লেখার স্পিড হয়ে গেছিল বয়সের সাথে সাথে, আর এখন মানে স্পিড হওয়ার আগেই সৃজনশীল।
মাহি মনে করো পরীক্ষার হল থেকে বেরাই আমার কাছে হাতটা দেয়, বলে আম্মু দেখো আমার হাত পুরা ঠান্ডা পাথর জমে গেছে আমার,
আমাদের তান কি করে, তানের তো তানের লেখা তো স্লো,
আর হাত তো ঘামে খুব এমনিতে।
লেখতে লেখতে ঠান্ডা।
আমাদের তানের লেখা তো স্লো, তানেরও এমন সমস্যা হয়, অনেক পড়া প্রশ্ন অনেক।
হুম।
হুম।
তো এখন হচ্ছে বসছি, চাচি আমাকে হচ্ছে কি বলতেছি,
বলে কি গিফট this, আপনারা অনেকেই বলেছেন যে চাচি কিছু দিল না, আসলে দেওয়ার প্রস্তুতি নিয়েছিলাম কিন্তু একটু অসুস্থ কারণে যাইতে পারিনি, তাই দিতেও পারিনি।
অসুস্থের কারণে যাওয়া হয় নাই।
তো সাকিব বলে যে কাকি ও আসুক, আপনি ওর নিজে হাতে দিয়েন, আপনি না উপস্থিত না থাকলে কেউ গিফট নিবে না।
চাচি দিতে চাইছিল আম্মুর হাতে, পরে আম্মু বলছে যে না ও আসুক ওর হাতেই দিয়ে
না, আমার কথা হলো যে ও দিবি, ওর হাতেই দিবি, ওর হাত দিয়েই দিবি, আমি নিয়ে যাবো কি করতে?
আমি বললাম খালামুনি গেলে পরে খালামুনিও হচ্ছে দিয়ে দিবেনি, খালামুনিও যেতে পারিনি, তাই থাক আমরা দুই বোন মিলে যখন দিচ্ছি তা দুই বোন মিলেই তুমি বলে
দিয়ে দিতে পারতো। হ্যাঁ
আর একদিন
আসো।
আসলে
আসলে ভালো হইতো।
ও একটু ব্যস্ত রয়েছে, ওই জন্য আসতে পারছে না।
যাক, খালা হচ্ছে ব্যস্ত আছে। আর এই গিফট নিব নিব সে কতদিন যাবত নিতেছি, আমার ঘরেই ছিল কিন্তু দেখানো হয়নি, কাছে আসো দেখাই।
হুম
এই যে চাচি খুব সুন্দর করে একটা লকেট বানাইছে আমার নামের টি,
হুম
কোনো চেন দিয়ে পরা যাবে, খুবই সুন্দর হয়েছে লকেটটা, দেখে তো ভালো লাগছে।
হুম। হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে।
তো যাই হোক, আমাকে যে শখ করে দিছে এটা আমি মানে এটাতেই অনেক খুশি। আর অনেকে অনেক কথা বলছেন চাচি গিফট দেওয়ার ভয়ে যায় নাই, আবার আমি আমার গিফট দেওয়ার ভয়ে খালার বিয়েতে যাইনি, মানে অনেক ধরনের কথা শোনা লাগে।
আমরা ভয় পাই না, আমরা ভয় পাই
না
আসলে মানুষ সুস্থ থাকলে কেন অ্যাটেন্ড করবে না,
না, আমরা দিয়ারই লোক।
তাই তো
নিজের আত্মীয়র প্রোগ্রামে কেন অ্যাটেন্ড করবে না? আর আজকাল মানে আগের মতো না, আজকাল না যেই অনুষ্ঠান করে নিজেদের ভিতরে শেষ করে।
অ্যাটেন্ড করবে না।
আর আমাদেরও মনে হয় যে বছর শেষে একটা অনুষ্ঠান হইলে অ্যাটেন্ড করি নিজেদেরই তো।
হুম
আর আমাদের কিন্তু দেখেন যে অনেক বিয়ের দাওয়াত বা ইয়ে আগের মতো, আগের তুলনায় এখনকার মানুষরা বিয়ে শাদিতে সবকিছু ছোট ছোটখাটোর ভিতর শেষ করে, নিজেরা নিজেরা শেষ করে।
শেষ করে।
এজন্য মনে হয় নিজেদের প্রোগ্রাম যদি হয়ে থাকে তাহলে অ্যাটেন্ড করবো না কেন, সমস্যা থাকলে তো আর অ্যাটেন্ড করা যায় না, সবারই ব্যক্তিগত কোনো সমস্যা থাকে। আর আমার প্রোগ্রামের সময় দাদি ছিল, দুজনে একসাথে রাত গেলে আমার দাদি শাশুড়ি যদি কিছু হয়ে যায় বাই এনি চান্স, ওই পরের দিনেই হচ্ছে দাদি পড়ে গেছিল না, খাটের উপর থেকে পড়ে গেছে, মাহি আসিফ আর কাকি দৌড়ায় ধরছে।
হুম খাটের উপর থেকে পড়ে গেছে,
তো যাই হোক, যদি না থাকতো, যদি আমার বাড়িতে থাকতো, ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আশেপাশের মানুষ অনেক কথা বলতো যে দুইটা বাটার বউ থাকতে এরকম হয়ে গেছে।
সবাই নিন্দা করতো।
তো যাই হোক, এজন্য চাচি যায় নাই। আর দাদির তো টেক কেয়ার করতে হয়। আর সবসময় আমার বিয়ের পর থেকে এক বছর তো হয়ে গেছে, আমি দেখি যে যখন কোনো প্রোগ্রাম বা যে কোনো কিছুই হয় না কেন, আম্মু গেলে চাচি বাড়িতে থাকে, চাচি গেলে আম্মু বাড়িতে থাকে।
আর হয় কখন দেখা যাচ্ছে আমরা দশটা কি বারোটার মধ্যে গেলাম, পাঁচটা ঘুরে চলে আসলাম
দিন দিন গেলে দেখা যায় খালা আছে, আশিনা খালা আছে, বড় চাচি আছে, রিয়ার আম্মু বড় চাচি আছে, তারে বইলা রাইখা যাওয়া যায় দিনে দিনে।
দিনের বেলায় চলে আসলে অসুবিধা হয় না,
দিনে দিনে
কিন্তু ওই দিন হয়েছে কি, আমি অনুষ্ঠানটা মাহি আসিফের জন্যই হচ্ছে করতে চাইছিলাম রাতে, কারণ আম্মু বলতেছে আম্মু বলতেছিল যে তাড়াতাড়ি প্রোগ্রামটা করে ফেললে শীতের দিন ভালো হবে।
রাত্রে।
পরে আমি শুনি যে আমার দেবরের পরীক্ষা, তারপর আমার ননদের পরীক্ষা, আবার আমার বাসায় তানেরও পরীক্ষা। তানের পরীক্ষা ফ্যাক্ট না, ও তো পরীক্ষা দিয়ে সে প্রোগ্রামে অ্যাটেন্ড করে ফেলতে পারে, কিন্তু এখান থেকে যাইতেও তো দুই ঘন্টা এক ঘন্টা
এখন
লাগবে।
সময় লাগে।
হ্যাঁ,
আসিফে দেখো আজকে পরীক্ষা দিয়েছে এই মাত্র মাগরিব আজানের সময়।
এজন্য এজন্য আমি হ্যাঁ বুঝতে পারছি, এজন্য আমি ওদের জন্য সন্ধ্যার সময় রাতের বেলা প্রোগ্রাম করছি। আর রাতের বেলা গেলে তো একটা জায়গায় দূর, রাস্তা দূর, আমাদের ওখান থেকে বারো মাইল তেরো মাইল ওই জায়গাটা, মানে বারো মাইলের যে রাস্তাটা তেরো মাইল বললাম, রাস্তাটা অনেক ভয়াবহ, মানে অনেক অ্যাক্সিডেন্ট হইতে পারে, তো সবাই ভয় পায় ওই রাস্তায় রাতের বেলা আসা যাওয়া করতে।
হুম ভয় আবার। হুম
ওরা আসার সময় গোল্ডেন সব খুলে রেখে আসছিলেন না আম্মু,
হ্যাঁ, আমি রেখে আসছিলাম
হুম
আসলে বিপদ হইতেই পারে,
ডাকাত ওই পথে খুব ডাকাত হয় এমনি।
তো এই জন্য আসলে চাচি ওরা যায় না, আমি বুঝতে পারছি। তো আমি মনে করছি চাচি অসুস্থ, আবার চাচির চিকিৎসাও চিকিৎসার জন্য যাইতে পারতেছে না, চাচি একটু টেনশনে আছে, আমরাও আসলে টেনশনে আছি। যদি চাচির চিকিৎসাটা হয়ে যেত ভালোই ভালোই হয়ে যেত, দুইটা ইনজেকশন তো দেওয়া হয়ে গেছে, তো চিকিৎসাটা যদি ভালো ভালো হইতো অনেক ভালো লাগতো সবার, এই যে চাচির পুরাটা ফুল ফিল হইতো।
হুম
এখন কি আছে আল্লাহ তাআলা কপালে কি লেখা রাখছে আমরা কেউই জানি না, কারণ এখন এই ইয়েটা ট্রিটমেন্টটা যদি পুরোপুরি না করতে পারে পরে আবার কি হবে, ডক্টর আবার কি বলবো, আবার প্রথম থেকে যে করতে হবে কিনা।
জানি না কি বলবেন।
আর একটা ইনজেকশন দিতেও কত টাকা লাগে,
আর মেন সমস্যা টাকা লাগে না, আর হচ্ছে মেন সমস্যা কি ওই স্কিনটা মানে পুরো কালো হয়ে পুড়ে যাওয়ার ভয় আছে একটা এখানে, বুঝছো, ফুললে একদম।
সুই দিলে কি একটা অবস্থা হয়ে যায়, যখন চাচি সুই দিয়ে আসে একদম ফুইলা ই হয়ে যায়।
হুম
অনেকে বলছেন যে ঢাকায় ডক্টর আছে ভালো, কোন ডক্টরের কথা যেন বলছেন, তো আমাদের তো আইডিয়া নাই যে কোন ডক্টর
দেখাইছি, অনেক দেখাইছি, ঢাকাতেও দেখাইছি। আমি ঢাকাতে এমন কোনো হসপিটাল না আমি সেখানে দেখাইনি, বুঝছো।
টাকায় এমআরআই করেছে।
আমি পিজির থেকে শুরু করি, সরদ্দির থেকে শুরু করি, আমি প্রত্যেকটা দেখাইছি।
না। কিছু কিছু মানুষ কমেন্টে বললো যে ঢাকা গিয়ে দেখতে পারো।
হুম না
এখন কি করার, এখন আমার চাচি শাশুড়ির যদি
কখন মানুষ শোনো, কখন মানুষ বাইরে ট্রিটমেন্ট নেয়, যখন পৃথিবী কি বাংলাদেশের মধ্যে যখন চেষ্টা করেও যখন সাকসেস হয় না তখন কিন্তু মানুষ বাইরে যায়, আগে কিন্তু বাইরে যায় না।
দেশের বাইরে, হ্যাঁ
আমি কিন্তু আগে যাই না, আমি দুইবার অপারেশন করেছি বাংলাদেশে, রাজশাহী থেকে দুইবার করেছি, ঢাকাতে আমি অনেকবার দেখাইছি। দেখার পরে যখন আর সাকসেস হলো না তখন আমি বললাম যে আমি এখানে আর দেখাবো না, আমি বাইরে যাই দেখাই। শেষ পর্যায়ে মানুষ যায় বাইরে, কিন্তু আগেই যায় না। আমি তো চেষ্টা করেছি বাংলাদেশে অনেক জায়গায়।
তো যাক অনেক কষ্ট হয়েছে চাচির এই একটা জিনিসের উপরে অনেক কষ্ট হয়েছে, তারও কষ্ট হয়েছে শারীরিক ভাবে সব মিলায়া, তো অনেক কষ্ট হয়েছে।
হুম
আর গিফট অনেক সুন্দর হয়েছে, খালা খালা নেই, খালাও দিয়েছে, তো খালাকেও ধন্যবাদ। তো সবাই তো দেখলেন, আর সব গিফট একসাথে একটা ব্লগে দেখাবো যে ম্যারেজ ডে তে কি কি উপহার পেয়েছি সব একসাথে
কে কি দিয়েছে
দেখাও আজকে দেখাবে না।
দেখাবো।
না,
না কালকে অন্য এক সময় দেখাবো নে, সময় করে দেখাবো নে।
হারিয়া টিয়া দিয়ে সব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।